Hello বন্ধুরা, সবাই কেমন আছো? তো আজকে চলে এসেছি একটি গাড়ির শোরুমে, সেকেন্ড হ্যান্ড গাড়ির শোরুম, টিএম carbazar. বুঝতেই পারছো, যদি কেউ তোমরা মনে করছো যে scorpio নেব, তো স্করপিওর একমাত্র এত বড় মুর্শিদাবাদ জেলার একমাত্র ডিলার এই টিএম carbazar. তো যাই হোক, স্করপিওর মহাসম্ভার একমাত্র টিএম carbazar. এখানে বিভিন্ন ধরনের সেকেন্ড হ্যান্ড গাড়ি পাওয়া যাবে, ফার্স্ট ওনার, সেকেন্ড ওনার। বেশিরভাগই যে গাড়িগুলো আছে ফার্স্ট ওনার। এই দেখুন, এই যে গাড়িটা দেখা যাচ্ছে এটা কিন্তু একটি এলএক্স মডেল, ঠিক আছে, scorpio এলএক্স, একে মডিফাই করে এস সিরিজের করা হয়েছে। তো গাড়িটা মডিফিকেশনের দাম ধরে নিয়েছে। কারো যদি পছন্দ হয় অবশ্যই তাড়াতাড়ি এই যে দেওয়া নাম্বার আছে, মোবাইল নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করে নিজের ঘরের শোভা বাড়িয়ে নিতে পারো। আর দেখো scorpio, দেখো কত scorpio, দেখো শুধু scorpio. scorpio প্রেমীরা অবশ্যই এখানে আসবে, খুব ভালো জায়গা, মনোরম জায়গা। আর ভিতরটা একবার দেখিয়ে দিই, এদের যে গাড়ি রাখার পেজটা আছে, প্রচুর পেজ এবং প্রচুর কালেকশান আছে। মানে অবাক করার ব্যাপার, কোনো শোরুমেও কিন্তু এতটা গাড়ি তারা কালেকশানে রাখে না। প্রচুর scorpio আছে, মারুতি সুজুকি আছে, ব্যালেনো আছে, প্রচুর গাড়ি আছে, প্রচুর। আরও গোডাউনে তাদের অন্যান্য কালেকশানগুলোও আছে। কথা বলার চেষ্টা করেছিলাম, খুব ভিড়ভাট্টা ছিল, আমি কথা বলতে পারিনি। তো যাদের পছন্দ হয়েছে অবশ্যই এখানে আসতে পারো। এটি এই যে গাড়িটা দেখা যাচ্ছে এটি ইএক্স মডেল একটি, এখনও তৈরি করা হয়নি, এটি ফিটিং করবে, তারপরে মানে ধোয়া মোছা পরিষ্কার পালিশ টালিশ করবে, তারপরে কাস্টমার সমক্ষে এটা দেখাবে। তো আমি ভিতরে গিয়েছিলাম, ভিতরে থেকে তোমাদের জাস্ট তোমাদের দেখানোর জন্যই আমি এখানে গিয়েছিলাম। তো গাড়ির সম্ভার প্রচুর আছে। আর দাম দরটা বলি, দামগুলা কেন বলা হয়নি, কারোর সাথে তো কথা হয়নি, আন্দাজে দাম বলে তো হবে না, নাম্বার আছে, অবশ্যই নাম্বারে ফোন করে জেনে নেবে দাম দর কত আছে, ঠিক আছে। আর পাশেই কিন্তু এদের মেকানিক গ্যারেজ যেটা বলে পাশে। তো চলুন একটি টাটা নেক্সন দেখি কত দাম বলে। শোরুম এক্সিকিউটিভ যারা আছেন তাদের সাথে আমি কথা বলার চেষ্টা করছি। টাটা নেক্সন আছে, ছোট বড় five seat, seven seat, nine seat, প্রচুর গাড়ির সম্ভার নিয়ে টিএম carbazar. তো কথা বলা যাক। এটা কত দাম দিয়েছেন দাদা?
আঠেরোর গাড়ি আছে, পাঁচ পঁচাশি।
চলো গ্যারেজটা দেখাই, যেখানে গাড়ির মেকানিক্যাল পালিশ যাবতীয় কাজ কারবার করা হয়, পাশে আছে কিন্তু। হ্যাঁ, আর এখানে কি করে আসবেন? আপনি যদি শিলিগুড়ি হয়ে আসেন বহরমপুর রেল স্টেশন বা বাস স্ট্যান্ডে নামবেন, আর যদি কলকাতা হয়ে যান আগে ভাকুড়ি বা ভাবতা বা সারগাছি যেখানে কারণ সেখানে নেমে যেতে পারেন। ভাকুড়ি থেকে মিনিট পাঁচেক রাস্তা ভাকুড়ি মোড় থেকে স্থলপথ, ঠিক আছে। মানে হচ্ছে কি আপনি পঞ্চাননতলা পার হয়ে আসবেন, বাসে আসলে, ট্রেনে আসলে আপনি স্টেশনে নেমে এদেরকে ফোন নাম্বার দেওয়া আছে, আপনাকে অবশ্যই গাইড করে দেবে এরা, ঠিক আছে। মুর্শিদাবাদের প্রাণকেন্দ্র বহরমপুরে এই শোরুমটি অবস্থিত, টিএম কার বাজার, এক বিশ্বস্ত প্রতিষ্ঠান। তো এখানে গাড়ির কার্য কাজগুলো হচ্ছে, যেখানে গাড়ির টুকিটাকি ড্যাম বা গাড়ির অন্যান্য সার্ভিস যেগুলো হয় এগুলো হচ্ছে। এই এই গাড়িটা কিন্তু তৈরি করছে, এটা ভিএলএক্স মডেল, কিছুদিন পর হয়তো ওপেন মার্কেট। Thank you এতক্ষণ থাকার জন্য। অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে ভিডিওটি কেমন লাগলো, অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো তো অবশ্যই করবে। Thank you very much.